সাদার মধ্যে আ্যস সুতো, সাদার মধ্যে আ্যস সুতো হলো ডিজাইন ভিন্ন। এই দেখেন আরেকটা ডিজাইন ভিন্ন। আচ্ছা এমনি কেন দেখাচ্ছে, আসেন ভিডিওটা দেখে ফেলি। সাদার মধ্যে আ্যস সুতো মুরব্বীদের জন্য সবচেয়ে বেস্ট, কারণ তারা কালার ভেরিয়েশন পড়তে পছন্দ করে না, আর যেহেতু সুতি ফ্যাব্রিক রয়েছে তারা বেশ পছন্দ করবে। আসেন একটা ওড়না পরি, পরে পুরো ভিডিওটা করি, ভাল লাগে কিনা দেখেন। শাড়ির উপর পরলাম কিন্তু, দেখেন ওড়না পরে যায় কিনা, আশা করি পরবে না, কারণ সুতি ফেব্রিক যেহেতু। আমারটা পরে যেতে পারে কারণ হালকা মার আছে, যখন আন্টিমনিরা পরবে ধোয়ার পরে কিন্তু ওইরকম মার থাকবে না। আচ্ছা দেখেন এটা হচ্ছে সাদার মধ্যে আ্যস সুতো, এটা হচ্ছে আমার ফার্স্ট ডিজাইন, এটা হচ্ছে সেকেন্ড ডিজাইন। দেখেন তো আমি অন্য সুতো দিয়ে করেছি, আপনারা ওয়েবসাইট ভিজিট করলে অন্য কালারগুলোও পাবেন। আর এইগুলোর ডিজাইন কিন্তু সম্পূর্ণ ভিন্ন। কোয়ান্টিটি আছে, চাইলে পাঁচটা দশটারও নিতে পারবেন, একাধিক যদি গিফট দিতে চান। দেখেন এগুলো মুরব্বির জন্য সুপার সুপার একটা বেস্ট চয়েস। ভালো লাগলে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, একটু দেখে অর্ডার করবেন আপনি কোন ডিজাইনটা নিচ্ছেন।